আজকে আমি Corn দিয়ে বানাবো চিকেন Corn স্যুপ। তো তার জন্য আমার লাগবে চিকেনের কয়েক টুকরা আর হচ্ছে একটু গিলাগালা নিয়েছি সাথে। তো আমি হচ্ছে একটা কড়াইতে আন্দাজ মতো পানি বসিয়ে নিয়েছি, সেখানে চিকেনগুলো দিয়ে নিয়েছি। আর হচ্ছে কর্নগুলো ওরকম একটা ভালো ছিল না, তা আমি একটু কেটে ছেটে ফেলে টোটাল দুইটা Corn এখানে নিয়েছি। এই তো তো পানির মধ্যে আমি সিদ্ধ করার জন্য Corn আর চিকেন দিয়ে নিয়েছি, আর সেই সাথে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর ছোট ছোট টাইপের টমেটো। তো এই তো এখন হচ্ছে এগুলো আমি বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন ভালো মতো বয়েল হচ্ছে। তো যেই পর্যন্ত চিকেন আর কর্নগুলো সিদ্ধ না হবে সে পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়। এরপরে এখানে হচ্ছে আমি যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওরকম কাঁচামরিচ কুচি আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিতে হবে। তা আমি আন্দাজ মতো এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচ ইউজ করতে পারেন, বাট আমি কালো গোলমরিচের গুঁড়া ইউজ করেছি। আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ভালো মতো বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আর হচ্ছে আমি কড়াই ভরে পানি দিয়েছি যেন হচ্ছে চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর পানিটাও যেন একটু কমে আসে। তো যখন পানিটা মোটামুটি কমে আসছে তখন এখানে আমি দিয়ে নিয়েছি ব্রোকলি কিউব করে কেটে নিয়েছি, ফুলকপি কিউব করে নিয়েছি, বেশি না মাত্র তিন পিস তিন পিস করে, আর হাফ গাজর হচ্ছে কুচি করে নিয়েছি। এটা পুরোপুরি অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, যেহেতু আমার হাতের কাছে ব্রোকলি বা ফুলকপি ছিল সেই কারণে আমি দিয়েছি। তো এই তো এখন হচ্ছে আরেকটু বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, এরপরে আমি Corn আর চিকেনটা তুলে নিব। তো এই তো এখন হচ্ছে আমি একটা ছাঁকুনি দিয়ে হচ্ছে Corn আর চিকেনগুলো তুলে নিব। তো আপনারা দেখতেই পেয়েছেন এক মানে পাতিল পানি বা এক কড়াই পানি কমে একদম অর্ধেক হয়ে গিয়েছে। তখনই আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর হচ্ছে চিকেন আর কর্নগুলো তুলে নিচ্ছি। আমি আবারও বলছি এখানে ভেজিটেবলটা একদমই অপশনাল, চাইলে ইউজ করা যাবে আবার ইউজ না করলেও হবে। তবে এখন যেহেতু ভেজিটেবলের সিজন, এ আর কি ভেজিটেবল দেখলেই আমার স্যুপে ইউজ করতে ইচ্ছা করে। তো এর আগে আমি আরও দুইটা স্যুপের ভিডিও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখন হচ্ছে আমি Corn আর চিকেনগুলো একদম ঝুরা ঝুরা করে নিব আর কর্নগুলো আলাদা করে নিব। তো এই তো আমি এভাবে আস্তে আস্তে করে ছুটায় নিব, একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরে আর কি কর্নগুলো ছুটাতে হবে। তো এই তো আমি কিন্তু গরম গরমই একদম মানে একটু ফ্যান ঝেড়ে নিয়েছি ঠান্ডা করে, তারপরে এখন হচ্ছে ছুটায় নিচ্ছি।
তাও কিন্তু ভালোই গরম ছিল। আর চিকেনগুলো হচ্ছে আমি একটা ছুরি নিয়ে, আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এভাবে টেনে টেনে আলাদা করতে পারবেন। তো আমি ছুরি দিয়েই সুন্দর করে কেটে কেটে নিচ্ছি, মানে অটোমেটিক ছুটে চলে আসতেছে সব কিছু। তো এই তো ছুরিকে জাস্ট একটু নাড়াচাড়া করলেই কিন্তু চিকেনগুলো যেহেতু ভালো মতো বয়েল হয়ে যায়, তাই টান দেওয়ার সাথে সাথে অলরেডি ছুটে চলে আসে। তো এই তো এইভাবে আমি চিকেনগুলো সুন্দর করে ছুটিয়ে নিব হাড় থেকে। চিকেন চাইলে বাড়িয়ে কমিয়ে দেওয়া যেতে পারে। তো আমি এখানে মুরগির হচ্ছে বুকের মাংস থেকে দুই পিস নিয়েছি, আর হচ্ছে কিছু গিলাগালা নিয়েছি। তো এই তো তো আমি হচ্ছে লাস্ট এই পিসটা ছিল এটাও ছুটিয়ে নিচ্ছি, চিকেনগুলো হাড় থেকে আলাদা করে নিচ্ছি। তো এই তো আমি আস্তে আস্তে সুন্দর করে হাড় থেকে চিকেনগুলো আলাদা করে নিয়েছি। এই তো ফাইনালি আমার আলাদা করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে কর্নগুলো ছুটিয়ে নিয়েছি সেখান থেকে একদম ব্যাস অর্ধেকখানি আমি হচ্ছে ব্লেন্ড করে নিব, আর একটুখানি আলাদা রেখে দিব। তো এই তো আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিয়েছি, আর সেটা হচ্ছে এই স্যুপের মধ্যে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে আমি একটুখানি আলাদা করে রেখেছি সেটা মানে আস্ত কর্নও কয়েকটা দিয়ে নিয়েছি। তো এই তো এখন হচ্ছে ফাইনালি নেড়ে চেড়ে দিব আর ভালো মতো বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, যেহেতু আমি চুলা বন্ধ করে রেখেছিলাম। এখন হচ্ছে আমি এখানে আন্দাজ মতো সয়া সস দিয়ে নিয়েছি, আর হচ্ছে টমেটো সস দিয়ে নিচ্ছি। এখন ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি অফ ক্যামেরায় লবণ চেক করে নিয়েছি, তাই একটুখানি লবণ দিয়েছি, যেহেতু লবণটা একটু কম মনে হচ্ছে। এখন হচ্ছে আমি দুইটা প্রায় দেড় টেবিল চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার একটুখানি পানিতে গুলিয়ে নিচ্ছি। এই তো আমি একটু ছেঁকে নিচ্ছি, কারণ আমার কেন জানি মনে হয় যে একটু ছেঁকে নিলে ভালো, তো কর্নফ্লাওয়ারটা আমি ছেঁকে নিয়েছি। এই তো এরপরে হচ্ছে আমি যে চিকেনগুলো আলাদা করে নিয়েছিলাম হাড় থেকে, সেগুলো হচ্ছে এখন এই স্যুপের মধ্যে দিয়ে দিব। তো এই তো এখন ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো। আর এই ফাঁকে আমি দুইটা ডিম হচ্ছে ফেটে রেখেছি। এখন হচ্ছে ভালো করে ডিমটাকে ফেটায় তারপর হচ্ছে আমি স্যুপের মধ্যে দিয়ে দিব। তো এই তো এক হাতে আমি ডিমটা ঢালবো আর আরেক হাতে নেড়ে চেড়ে দিব। তো এই হচ্ছে আমার ফাইনালি চিকেন কর্ন স্যুপ। তো আপনারা এখানে চাইলে ধনিয়া পাতা ইউজ করতে পারেন, না দিলেও হবে, আমার হাতের কাছে ছিল না তাই আমি আর দেইনি। তো আমার এই চিকেন কর্ন স্যুপের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।